আজকের টপিক হলো বাচ্চাকে কি করে গাইড করবেন বাড়িতে। ক্লাস 8 পর্যন্ত অবশ্যই বাচ্চাকে ভালো করে গাইড করা দরকার, কারণ এখানে অনেক সময় দেখা যাচ্ছে গার্ডিয়ানরা শুধু টিচারদেরকে দোষ দিচ্ছে যে স্কুলে ভালো পড়াশোনা হয় না বা ভালো টিচার পাওয়া যাচ্ছে না। দেখুন, একটা বাচ্চাকে সঠিকভাবে রেডি করার জন্য টিচার এবং প্যারেন্টস 50-50 কিন্তু দুজনেরই দায়িত্ব রয়েছে। টিচারকে যেমন ভালোভাবে পড়াতে হবে, গার্ডিয়ানকেও তেমনই সময় দিতে হবে এবং সঠিকভাবে গাইড করতে হবে। ক্লাস 8 পর্যন্ত যদি আপনারা ঠিক করে বাচ্চাকে টাইম দেন এবং ভালো টিচার যদি পেয়ে যান, তাহলে দেখবেন যে বাচ্চার ডেভেলপমেন্টটা একটা অন্য লেভেলেই হচ্ছে। এক্ষেত্রে ক্লাস 8 পর্যন্ত আমি বলবো যে বাচ্চাদের প্রাইভেট টিউশন দেওয়ার একদম দরকার নেই। প্রাইভেট টিউশন ছাড়াই বাচ্চারা যদি স্কুল ভালো হয়, স্কুলে যদি ভালো করে পড়াশোনা হয় এবং বাড়িতে যদি বাবা মারা ভালো করে টাইম দেয়, তাহলে দেখবেন বাচ্চাদের প্রাইভেট টিউশনের দরকার হচ্ছে না। এবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চারা পড়াটা বুঝতেই পারছে না বা বাবা মা একদমই পড়াশোনা জানে না, সেক্ষেত্রে কিছুদিনের জন্য আপনারা প্রাইভেট টিউশনটা দিতে পারেন। এবং প্রাইভেট টিউশন দেওয়ার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ভালো টিচার খুঁজে বের করতে হবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা হয়তো পাড়ার কাউকে দিয়ে দিচ্ছেন বা চেনা পরিচিত যে আছে তাকেই দিচ্ছেন, ভালো মন্দটা দেখছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সেটা চেক করে নিতে হবে যে কোন টিচারটা আপনার বাচ্চাকে সঠিকভাবে সময় দিচ্ছে বা ভালো করে পড়াতে পারছে কি না, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি সেই জিনিসগুলো খেয়াল না রাখেন তাহলে প্রাইভেট টিউশন দিয়েও কিন্তু কোনো কিছু লাভ হবে না। অনেক সময় আমরা আমাদের স্কুলে দেখতে পাচ্ছি যে অনেক বাচ্চা আছে, আমাদের স্কুলে তো প্রচুর বাচ্চা আছে যাদের কোনো প্রাইভেট টিউশন নেই। আমিও বাচ্চাদেরকে সবসময় মোটিভেট করতে থাকি, প্রাইভেট টিউশন তোমরা নেবে না, নিজেরাই স্টাডি করো, প্রবলেম হলে আমরা তো স্কুলে আছি, তোমরা স্কুলে পড়ছো, স্কুলের টিচার তো হেল্প করার জন্য রয়েছে, না পারলে মা বাবার কাছে একটু শুনে নেবে। এবং মা বাবা যদি একান্তই কিছুই বলতে না পারে বা পড়াশোনা একদমই না জানে, সেক্ষেত্রে তোমরা স্কুলে এসে টিচারদেরকে জিজ্ঞেস করলে অবশ্যই টিচাররা বলে দেবে। তো এক্ষেত্রে প্যারেন্টসদেরকে আমি বলবো যে টিচার এবং প্যারেন্টসের কিন্তু সমান সমান দায়িত্ব, 50-50 দায়িত্ব। দুজনেই সমানভাবে একটা স্টুডেন্টকে তৈরি করার জন্য সমানভাবে দায়ী। তো আপনাদের কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। টোটালটা যদি আপনারা টিচারদের উপরে ছেড়ে দেন যে না বাচ্চাকে ভালো স্কুলে দিয়ে দিলাম তাহলে আমার বাচ্চা তৈরি হয়ে যাবে, আমাকে বাড়িতে গাইড করার দরকার নেই, সেভাবে কিন্তু ব্যাপারটা হবে না। কারণ বাচ্চা স্কুল থেকে যখন বাড়িতে এসছে ম্যাক্সিমাম টাইমটা বাড়িতেই কাটাচ্ছে, এসে হয়তো 3-4 ঘন্টা খেলে বেড়াচ্ছে, 2-3 ঘন্টা মোবাইল নিয়ে টাইম কাটাচ্ছে, আপনারা কিছু খেয়াল করছেন না, তাহলে কিন্তু বাচ্চা তৈরি করা যাবে না। এবং যেসব গার্ডিয়ানরা, যেসব বাবা মারা বাচ্চাদেরকে গাইড করছে ঠিকঠাক এবং সঠিক টিচারের গাইডেন্স পাচ্ছে, গাইডেন্স পাচ্ছে, তারা কিন্তু অনেক অনেক ভালো রেজাল্ট করছে। ভালো রেজাল্ট ইন the sense, আমি যদি আমার স্কুলের বাচ্চাদের উদাহরণ দিই, এমন অনেক বাচ্চা আছে, এক দুটো নয়, যারা 6 বছর 7 বছর বয়সে ক্লাস ফোর ফাইভের বাচ্চাদের সাথে কম্পিট করছে, ফোর ফাইভের ক্লাসের ম্যাথ, সায়েন্স এগুলো সব পড়ছে, টু থ্রির বাচ্চা সিক্স সেভেনের ম্যাথ সলভ করছে, ম্যাথমেটিক্স অলিম্পিয়াডে খুব ভালো রেজাল্ট করছে। এরকম কিন্তু প্রচুর বাচ্চার উদাহরণ রয়েছে। ফোর ফাইভের কিছু বাচ্চা রয়েছে যারা ছ সাতটা কোডিং ল্যাঙ্গুয়েজ শিখছে, রোবোটিক্স শিখছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং এসবও শিখছে। তাদের পড়ার পাশাপাশি কিন্তু এসব শিখছে, এ না যে ওরা পড়াশোনা বাদ দিয়ে এসব করছে। তো যদি সঠিক গাইডেন্স যদি বাচ্চারা পায়, তো ওরা কতটা ইমপ্রুভ করতে পারে আপনার ধারণা নেই। তো আমি চাইব যে আপনারা সঠিকভাবে নিজেরা একটু সময় দিন এবং ভালো টিচার খুঁজুন, ভালো স্কুল খুঁজুন, যেন বাচ্চাকে সঠিকভাবে তারাও গাইড করতে পারে। এটাই একমাত্র উপায় বাচ্চাকে এক্সেলেন্ট বানানোর। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে সবাইকে ফলো করতে হবে, কারণ বাচ্চাদের ব্রেন সবারই কিন্তু সমান। কোনো বাচ্চা যদি অ্যাবনর্মাল না হয়, বাকি সব বাচ্চাদের কেউ বলে না আমার বাচ্চার পড়াটা মাথায় ঢুকছে না বা আমার বাচ্চা পড়াশোনায় অতটা ভালো না। দেখুন, এটা হচ্ছে গাইডেন্সের ব্যাপার বা বাড়ির পরিবেশটার ব্যাপার। আপনি কতটা ভালো পরিবেশ দিতে পারছেন সেটাই ম্যাটার করে। ব্রেন কিন্তু সবারই সমান। কাজেই আপনি আর আপনার যে বাচ্চার যে টিচার আছে, তারা কতটা বাচ্চাকে গাইড করতে পারছে, কতটা মোটিভেট করতে পারছে, সেটাই আসলে ম্যাটার করে। বাকি বাচ্চাদের ব্রেন তো সবার সমান, সেটা অনেকবার প্রমাণ হয়েছে। আপনারাও গুগল করে দেখতে পারেন, সায়েন্টিস্টরা অনেকবার প্রমাণ করে দিয়েছে যে ব্রেন সবারই সমানই থাকে। সেটা বাচ্চাদের সঠিক পরিবেশটার জন্য, বাচ্চাদের সেই গাইডেন্সের প্রবলেমের জন্য বাচ্চাদের মেধাটা ডিফারেন্ট হয়ে যায়। কারণ দেখা যাচ্ছে, তার মানে এটা নয় যে যাদের মা বাবারা পড়াশোনা জানে না তাদের বাচ্চা তৈরি হচ্ছে না, বা যাদের মা বাবারা অনেক পড়াশুনো জানে বা ভালো জব করে তাদের সব বাচ্চারাই তৈরি হচ্ছে, এটা একদমই নয়। আমরা অনেক দেখেছি বা আপনিও আপনার আশেপাশে দেখে থাকবেন যে অনেক মা বাবা রয়েছে শিক্ষিত বা ভালো জব করে, তাদের বাচ্চা কাচ্চারা ভালো পড়াশুনো করতে পারছে না বা ভালো রেজাল্ট করতে পারছে না। কারণ কি? তাদের প্রপার গাইডেন্স দিচ্ছে না বা সময় দিতে পারছে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক গরিব ঘরের বাচ্চারা বা যাদের মা বাবারা একদমই পড়াশোনা জানে না, সেই সব ঘরের বাচ্চারাও ভালো টিচারের গাইড পেয়ে বা মা বাবাও তাদেরকে হয়তো পড়াতে পারছে না কিন্তু সময়টা দিতে পারছে, বাচ্চা পড়ছে কতটা সময় বা খেলছে কতটা সময়, সেই গাইডেন্সটা দিতে পারছে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বাচ্চারা অনেক অনেক ভালো রেজাল্ট করছে। তো মেন মেন জায়গাটা হচ্ছে সময় দেওয়া বা গাইড করা। তো এক্ষেত্রে প্যারেন্টস এবং টিচার দুজনেরই সমান 50-50 যদি এফোর্ট দিয়ে থাকেন, তাহলে বাচ্চাকে অবশ্যই অবশ্যই খুব ভালো রেজাল্ট করানো যেতে পারে। বাচ্চাদের ভিতর প্রচুর পসিবিলিটিস আছে, সেই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে।